কারো বিরুদ্ধে মামলা হলে সে বিদেশে যেতে পারবে কিনা এই বিষয়টি নিয়ে কিন্তু আমাদের মনে অনেক প্রশ্ন থাকে। আজকের ভিডিওতে আমি চেষ্টা করব এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। তো কারো বিরুদ্ধে মামলা হওয়ার পরবর্তীতে সে বিদেশে যেতে পারবে কি পারবে না এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রথমেই এটি জানতে হবে যে মামলাটি হয়েছে সেই মামলাটি কোন ধরনের মামলা, সেটি দেওয়ানি প্রকৃতির মামলা না ফৌজদারি প্রকৃতির মামলা। তো প্রথমে কিন্তু আপনাদেরকে এটি জানতে হবে কোনগুলো দেওয়ানি প্রকৃতির মামলা আবার কোনগুলো ফৌজদারি প্রকৃতির মামলা। জমি জমা বা পদের সম্পর্কিত যে সমস্ত মামলাগুলো হয়ে থাকে সেগুলো হচ্ছে দেওয়ানি প্রকৃতির মামলা। যেমন মনে করুন আপনার নামে আরেকজনের জমি ভুলবশত রেকর্ড হয়ে এসেছে, এখন সে ব্যক্তি রেকর্ড কারেকশনের জন্য কোর্টে মামলা করলো, এটি হচ্ছে দেওয়ানি প্রকৃতির মামলা। বা আপনার স্ত্রী আপনার কাছে দেনমোহরের টাকা পায়, সে কিন্তু এই টাকা আদায়ের জন্য মামলা করলো। বা আরেকজন আপনার কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা পায়, তো সে এই টাকা আদায়ের জন্য মানি শুটের মামলা করলো ইত্যাদি। এই ধরনের মামলাগুলো যেগুলো সম্পত্তি বা অর্থনৈতিক সম্পর্কিত মামলা হয়ে থাকে সেই ধরনের মামলাগুলো হচ্ছে দেওয়ানি প্রকৃতির মামলা। তো সহজ কথায় যদি বলি, যদি আপনার বিরুদ্ধে দেওয়ানি প্রকৃতির মামলা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বিদেশ যেতে কোনো সমস্যা নেই। তাহলে এখন বাকি থাকলো ফৌজদারি প্রকৃতির মামলা। আপনার বিরুদ্ধে যদি ফৌজদারি প্রকৃতির মামলা হয়ে থাকে সেক্ষেত্রে কি হবে? তার আগে চলুন জেনে নেই ফৌজদারি প্রকৃতির মামলা কোনগুলো। যে কার্যগুলো রাষ্ট্র অপরাধ হিসেবে চিহ্নিত করেছে এবং ওই কার্যগুলো যদি আপনি করেন তাতে করে গভর্নমেন্ট রাষ্ট্র আপনাকে জেলে পুরে রাখবে। যেমন ধরুন আপনি যদি কাউকে হত্যা করেন বা আপনি যদি কারোর সাথে মারামারি করেন, কোনো নারীর নারীকে যদি আপনি ধর্ষণ করে থাকেন ইত্যাদি জাতীয় যে কার্যক্রমগুলো, এগুলোকে কিন্তু রাষ্ট্র অপরাধ হিসেবে চিহ্নিত করেছে এবং এই কার্যগুলো করলে আপনার বিরুদ্ধে অ্যাকশন নেবে। তো এই কার্যগুলোকে ফৌজদারি অপরাধ বলা হয়ে থাকে। এখন আপনি যদি এই ফৌজদারি অপরাধে অভিযুক্ত হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিদেশ গমনে বাধা আছে। সর্বক্ষেত্রে আপনি যে বিদেশ গমন করতে পারবেন না ফৌজদারি অপরাধ করলে এমনটি নয়। এটি ডিপেন্ড করবে কখন কখন আপনি বিদেশে যেতে পারবেন, কখন যেতে পারবেন না, সেটি নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করি। ধরুন আপনি একটি অপরাধ করলেন, সেটি ফৌজদারি প্রকৃতির অপরাধ। এখন কি হলো, আপনার বিরুদ্ধে তো স্বাভাবিকভাবেই গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো। এখন গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরবর্তীতে কিন্তু পুলিশ আপনাকে খুঁজবে। এখন আপনি যদি বিদেশে যেতে চান সেক্ষেত্রে তো আপনি দেখা যাচ্ছে এয়ারপোর্টে কিন্তু পুলিশ আপনাকে আটকিয়ে দিতে পারে। এখন অনেকেই কিন্তু বলতে চান যে আমি আমার বিরুদ্ধে যে এক জায়গায় মামলা হয়েছে সেটি এয়ারপোর্ট পুলিশ জানবে কিভাবে। দেখুন, আপনার বিরুদ্ধে যখন মামলা হচ্ছে তখন আপনার যে তদন্ত কর্মকর্তা অর্থাৎ যে যাকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে এই মামলাটি, উনি যদি মনে করে যে আপনি বিদেশে যেতে পারেন বা আপনার অপরাধটি খুব গুরুতর, সেক্ষেত্রে উনি ইমিগ্রেশন পুলিশের কাছে একটি রিকুইজিশন দিতে পারে যে এই নামে কেউ যদি যেতে চায় তাকে আটক করবেন।
তো সেক্ষেত্রে আপনি কিন্তু যখনই এয়ারপোর্টে যাবেন সেখানে আপনাকে আটকে দিতে পারে। আবার অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে প্রচুর অপরাধের ক্ষেত্রে এই ফৌজদারি অপরাধগুলোর অনেক ক্ষেত্রেই কিন্তু এই ধরনের কোনো রিকুইজিশন এয়ারপোর্ট বা ইমিগ্রেশন পুলিশের কাছে যায় না, সেক্ষেত্রে কিন্তু আপনার হয়তো বা সমস্যা হবে না। তবে আপনার বিরুদ্ধে যদি কোনো ফৌজদারি অপরাধ বা ফৌজদারি এলিগেশন অভিযোগ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার করণীয় কি, আপনি কিভাবে বৈধভাবে বিদেশে যেতে পারবেন সেটি এখন বলছি। আর সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে আদালতে গিয়ে আপনাকে জামিনের জন্য আবেদন করতে হবে। আদালত যদি সবকিছু দেখে সন্তুষ্ট হয় তাহলে আপনাকে জামিন দিবে, বা আপনাকে যদি জামিন না দেয় সেক্ষেত্রে জেল হাজতে প্রেরণ করবে। এখন জেল হাজতে কি আপনাকে যুগের পর যুগ রাখবে? ব্যাপারটি এরকম না, আপনাকে হয়তোবা কিছুদিন রাখবে বা কয়েক মাস রাখবে, এরপরে তো নিশ্চয়ই ছেড়ে দিবে। ছেড়ে দেওয়া মানেই হচ্ছে এটা না যে আপনি ওই অভিযোগ থেকে মুক্ত হলেন, কারণ একটি অভিযোগের পূর্ণ নিষ্পত্তি বা তদন্ত সম্পন্ন হতেও কিন্তু দীর্ঘদিন সময় লাগে। তো বাই this time তো আপনাকে সারা জীবন জেলে আটকে রাখবে না সরকার। তো এখন আপনাকে যখন জেল থেকে ছেড়ে দিল বা জামিনে মুক্ত হলেন আপনি, তখন কিন্তু আপনার বিদেশে যেতে কোনো বাধা নেই, কেবলমাত্র কিছু ক্ষেত্রে বাধা আছে। অনেক সময় দেখা যায় যে যখন আদালত জামিন প্রদান করে তখন জামিনের সত্ত্বে কিন্তু উল্লেখ থাকে যে আপনি বিদেশ গমন করতে পারবেন না বা দেশ ত্যাগ ত্যাগে বাধা থাকে। অনেক সময় এটাও আমরা দেখি যে আদালত আপনার পাসপোর্ট বাজেয়াপ্ত করে, অর্থাৎ পাসপোর্ট জমা রেখে আপনাকে কিন্তু জামিন প্রদান করে থাকে। তো এই সমস্ত ক্ষেত্রে তো আপনি বিদেশে যেতে পারবেন না। আর এটা কিন্তু খুব কম ক্ষেত্রেই হয়। আপনার বিরুদ্ধে যে কোনো অভিযোগ আসলে আপনাকে প্রথমে কোর্টে সারেন্ডার দিতে হবে, আপনি জামিন করাবেন, এরপরে আপনি চাইলে বিদেশে ভ্রমণের উদ্দেশ্যে যেতে পারেন, আপনি চাইলে বিদেশে কাজের উদ্দেশ্যে যেতে পারেন, এক্ষেত্রে কিন্তু কোনো বাধা নেই যদি না আদালত আপনার বিদেশ গমনে কোনো নিষেধাজ্ঞা দিয়ে থাকে, কেবলমাত্র তখনই আপনি যেতে পারবেন না। এছাড়া আপনার বিরুদ্ধে ফৌজদারি অপরাধে যদি অভিযোগও থাকে আর আপনি যদি আদালত থেকে জামিন নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার বিদেশ গমনে কেউ বাধা দিতে পারবে না। এমনকি আপনার, কারণ একটি মামলা নিষ্পত্তি হতে অনেক সময় দেখা যায় যে দশ বছরও সময় লাগতে পারে, বিশ বছরও সময় লাগতে পারে, কিংবা দু বছরের সময় লাগতে পারে। তো এই যে এই সময় কিন্তু আপনি তো সারা, আপনার তো প্রয়োজন থাকতে পারে বিদেশে, আপনার হয়তো বা চিকিৎসার জন্য বা ভ্রমণের উদ্দেশ্যে বা আপনার চাকরিও থাকতে পারে বিদেশে, তো আপনাকে কিন্তু আটকাবে না। আমাদের আপনি যদি আপনার কোর্টকে এটা বুঝাতে পারেন যে আমার বিদেশে যাওয়া খুবই জরুরি, আপনাকে যদি কোর্ট নিষেধাজ্ঞাও দিয়ে থাকে তারপরেও যদি আপনার লয়ার কোর্টকে বোঝাতে পারে যে আমার বিদেশে যাওয়া খুবই জরুরি, সেক্ষেত্রেও কিন্তু নিষেধাজ্ঞা আদালত প্রত্যাহার করে নেবে। আর যদি নিষেধাজ্ঞা না দেয় সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে ফৌজদারি অপরাধে অভিযুক্ত থাকলেও আপনার বিদেশে যেতে কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে মোটামুটি এই বিষয় নিয়ে যদি কোনো কনফ্লিক্ট থাকে, কোনো প্রশ্ন থাকে, কমেন্টে আপনাদের প্রশ্নটি করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।